হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে এমন এক ব্যক্তিত্ব সম্পর্কে জানাবো যিনি অভিনেতা, গায়ক এবং নাট্য ব্যক্তিত্ব, যাকে বাংলা চলচ্চিত্র জগৎ কালোদা নামে ডাকে। তাহলে বুঝতে পারছো কার সম্পর্কে বলছি? তিনি আর কেউ নন, অসাধারণ অভিনেতা ও গায়ক অসিত বরণ মুখোপাধ্যায়, যাকে আমরা সবাই অসিত বরণ নামে চিনি। বন্ধুরা, আজকের পর্বে তার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, অসিত বরণ উনিশশো তেরো সালের উনিশে নভেম্বর যশোরে জন্মগ্রহণ করেন। তার ডাক নাম ছিল কালো। পরিবারে আদি নিবাস ছিল যশোরেই। বাবা তারাপদ মুখোপাধ্যায় এবং মা বীণাপাণি দেবী। তারা তিন ভাই এক বোন। বড় ভাই প্রভাত বরণ, মেজ নিজে স্বয়ং অসিত বরণ, ছোট ভাই বারিদ বরণ এবং বোন মায়া। কলকাতায় প্রথম তারা থাকতেন শিয়ালদার কাছে শাঁখারিটোলা স্ট্রিটের যৌথ পরিবারে। বাড়ির কাছেই ছিল মিত্র ইনস্টিটিউশন, সেখানেই অসিত বরণ পড়াশোনা করেন। পরবর্তী সময়ে জ্ঞানপ্রকাশ ঘোষের কাছে তিনি তবলা বাজানো শিখে তবলাবাদক হিসাবে কলকাতা বেতারে এবং পরে গ্রামাফোন কোম্পানিতে চাকরি করেন। তার সুন্দর কণ্ঠের জন্য তিনি মাঝে মাঝে গানও গাইতেন। নিখিল ভারত সঙ্গীত সম্মেলনে তার তবলা বাজানো শুনে স্বয়ং পাহাড়ি সান্যাল তার সাথে আলাপ করে তাকে নিউ থিয়েটার্সে নিয়ে আসেন অভিনয়ের জন্য। তার আগে অবশ্য তবলা বাজানো দিয়ে চলচ্চিত্র জগতের সঙ্গে সম্পর্কের সূচনা হয়েছিল। প্রথমে নায়ক হিসাবে অভিনয় করেন কাশীনাথ ছবিতে। হিন্দি পরিণীতা ছায়াছবি থেকে তিনি নায়ক হিসাবে সর্বভারতীয় স্বীকৃতি পান আর সারা ভারতে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। বাবাস ছায়াছবি থেকে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। এই ছবিতে তার কণ্ঠের গানও হাম কচুয়ান গানটি তাকে রাতারাতি বিখ্যাত করে দেয়। চলাচল, পঞ্চতপা, মা প্রভৃতি ছবিতে তার দুর্দান্ত অভিনয় ক্ষমতার পরিচয় পাওয়া যায়। বাংলা চলচ্চিত্র জগতে মহানায়ক Uttamkumar এর দৃষ্টিতেও সেই সময় অসিত বরণ ছিলেন আদর্শ নায়ক। চলচ্চিত্র জগতে তার ডাকনাম ছিল কালোদা। মঞ্চ অভিনেতা হিসাবে তার খ্যাতিও ছিল। রসরঙ্গ নামে একটি নাট্যদল তৈরি করেছিলেন তিনি।
তিনি এই দলের মাধ্যমে শেষ জীবনে শোভাবাজার বি কে পালের বাড়িতে নটু মুখোপাধ্যায়ের সহযোগে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জীবনে ঘটনা অবলম্বনে সঙ্গীত আকারে পরিবেশন করতেন, ঠাকুরের কথোপকথন পরিবেশন করতেন। মাত্র চার বছরের মধ্যে পরপর তিনটি সুপারহিট ছবিতে অসাধারণ গান গেয়ে শ্রোতা দর্শকদের মুগ্ধ করার বিরল নজির তিনি স্থাপন করেছিলেন। বন্ধুরা, অসিত বরণের অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল প্রতিশ্রুতি, কাশীনাথ, ওয়াপাস হিন্দিতে, নার্স, দৃষ্টিদান, সুধার প্রেম, প্রত্যাবর্তন, হিন্দি ছায়াছবি পরিণীতা, আরেকটি হিন্দি ছায়াছবি করেছিলেন তিন বাতি চার রাস্তা, মন্ত্রশক্তি, চলাচল, পৃথিবী আমারে চায়, স্মৃতিটুকু থাক, খোকাবাবুর প্রত্যাবর্তন, বন্ধু, আলোর পিপাসা, জোড়াদিঘি চৌধুরী পরিবার, অ্যান্টনি ফিরিঙ্গি, আসিতে আসিও না, বাঘবন্দির খেলা, সূর্য সাক্ষী, কলঙ্কিনী কঙ্কাবতী। বন্ধুরা, এই কটা ছায়াছবির মধ্যে তিনি যে অভিনয় দক্ষতা দেখিয়ে গেছেন তা উল্লেখযোগ্য, যা কখনো ভোলার নয়। বন্ধুরা, অসিত বরণের শেষ মুক্তিপ্রাপ্ত ছবি ছিল লালন ফকির, যে ছবিতে তিনি লালন সাঁইয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবিটি তার মৃত্যুর পর মুক্তি পায়। উনিশশো একাশি সালের নয়ই আগস্ট অসিত বরণের স্ত্রী রাধারানী মারা যান। তার নিজের একাত্তর বছরের জন্মদিনের পর Asitbaran উনিশশো চুরাশি সালে সাতাশে নভেম্বর প্রথম ইউরেমিয়া ও পরে কিডনির অসুখে ভুগে আমাদের ছেড়ে চলে যান। তারপরই উনিশশো সাতাশি সালে তার শেষ ছবি লালন ফকির রিলিজ হয়। তার মৃত্যু সংবাদ পেয়ে শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, বিকাশ রায়, অনিল চট্টোপাধ্যায়ের মতন মহান ব্যক্তিরা। Suchitra sen শোক প্রকাশ করতে গিয়ে মন্তব্য করেছিলেন যে মিষ্টি স্বভাবের মানুষটি চিরতরে চলে গেলেন। মাধবী মুখোপাধ্যায়ও বলেছিলেন, চলচ্চিত্র জগতে একজন সংবেদনশীল অভিনেতা ও হৃদয়বান মানুষকে হারালো। অসিত বরণের মৃতদেহটি নিউ থিয়েটার স্টুডিও হয়ে কেওড়াতলা শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হয়েছিল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।